হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সকলকে। তো আপনারা যারা আপনাদের ছোট্ট সোনামণিকে 2025 শিক্ষাবর্ষে গাজীপুর ক্যান্টনমেন্ট বোর্ড বালিকা উচ্চ বিদ্যালয়ে শিশু এবং প্রথম শ্রেণীতে ভর্তি করতে চাচ্ছেন, তাদের জন্য এই বিজ্ঞপ্তিটি খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা 2025 শিক্ষাবর্ষের ছাত্রীদের ভর্তির বিজ্ঞপ্তিটি পড়ে নেই। তো 2025 শিক্ষাবর্ষে গাজীপুর ক্যান্টনমেন্ট বোর্ড বালিকা উচ্চ বিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে গাজীপুর ক্যান্টনমেন্ট বোর্ড বালিকা উচ্চ বিদ্যালয় 2025 শিক্ষাবর্ষে শিশু ও প্রথম শ্রেণীতে সীমিত সংখ্যক আসনে ছাত্রী ভর্তি করা হবে এবং ভর্তি ফর্ম বিতরণ ও জমাদানের তারিখ হচ্ছে আগামী 5/12/2024 খ্রিস্টাব্দ তারিখ হতে 24/12/2024 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। উল্লেখিত তারিখের মধ্যে ভর্তি ফর্ম অফিস কক্ষ হতে সংগ্রহ ও জমাদানের জন্য অনুরোধ করা হলো এবং ভর্তি ফর্মের নির্ধারিত মূল্য হচ্ছে 300 টাকা এবং প্রতিদিন অফিস চলাকালীন সময় বিদ্যালয় অফিস কক্ষ হতে সকাল 9 ঘটিকা হতে দুপুর 2 ঘটিকা পর্যন্ত ভর্তি ফর্ম সংগ্রহ ও জমা দেওয়া যাবে। 2025 শিক্ষাবর্ষে শিশু শ্রেণীতে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের 1/1/2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন বয়স 4 বছর হতে হবে। তবে 31/12/2024 খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ বয়স 6 বছর পর্যন্ত শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। 2025 শিক্ষাবর্ষে প্রথম শ্রেণীতে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের 1/1/2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন বয়স 5 বছর হতে হবে। তবে 31/12/2024 তারিখে সর্বোচ্চ বয়স 7 বছর পর্যন্ত শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। ভর্তির বয়স সংক্রান্ত বিগত 29/10/2024 খ্রিস্টাব্দ তারিখে মাউশি কর্তৃক জারিকৃত পরিপত্র অনুসরণ করা হবে। সামরিক ও প্রতিরক্ষা খাতভুক্ত সদস্যদের সন্তানদের ভর্তির পর শূন্য আসনে লটারির মাধ্যমে সিভিল ছাত্রীদের ভর্তি করা হবে এবং লটারির তারিখ হচ্ছে 30/12/2024 খ্রিস্টাব্দ। শিশু শ্রেণীর জন্য লটারি হবে ডিসেম্বরের 30 তারিখ সকাল 10 ঘটিকা এবং প্রথম শ্রেণীর জন্য হবে ডিসেম্বরের 30 তারিখ সকাল 10:30 ঘটিকায়। তো মূলত এখানে আপনারা সকল তথ্যগুলো দেখতে পারলেন বা শর্তগুলো দেখতে পারলেন যে ভর্তি ফর্মের মূল্য হবে 300 টাকা এবং এটি অফিস কক্ষ হতে সকাল 9টা হতে দুপুর 2 ঘটিকা পর্যন্ত এই ভর্তি ফর্ম সংগ্রহ করতে পারবেন। এবং শিশু শ্রেণীর ক্ষেত্রে ভর্তির জন্য আপনার শিক্ষার্থীর সর্বনিম্ন বয়স 4 বছর এবং সর্বোচ্চ বয়স 6 বছর পর্যন্ত হতে হবে এবং প্রথম শ্রেণীর ক্ষেত্রে ভর্তির জন্য সর্বনিম্ন বয়স 5 বছর এবং সর্বোচ্চ বয়স 7 বছর পর্যন্ত হতে হবে। এবং ভর্তির সময় যে সকল কাগজ অবশ্যই জমা দিতে হবে তা হলো পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি, জন্ম নিবন্ধন সনদের ফটোকপি এবং বিওএফের অভ্যন্তরে চাকরিরত আর্মি ও এমওডিসি এবং প্রতিরক্ষা খাতে চাকরিরতদের স্ব স্ব ইউনিট প্রদানের প্রত্যয়নপত্র জমা দিতে হবে। ভর্তির আবেদনপত্র অবশ্যই অভিভাবকের মোবাইল নম্বর উল্লেখ থাকতে হবে। তো আপনারা যারা আপনাদের ছোট্ট সোনামণিকে গাজীপুর ক্যান্টনমেন্ট বোর্ড বালিকা উচ্চ বিদ্যালয়ে শিশু ও প্রথম শ্রেণীতে ভর্তি করতে চাচ্ছেন, তারা অবশ্যই উক্ত তথ্যগুলো ভালোভাবে পড়ে নির্ধারিত সময় ফর্ম সংগ্রহ করে অবশ্যই বিদ্যালয় কক্ষে জমা দিয়ে আসবেন। তো এই ছিল আপনাদের জন্য নির্দেশনা। ধন্যবাদ।